গুণীজন জানে শুধু রাখতে গুণীর মান। গীতিকার জগদীশ চন্দ্র নস্কর। গুণীজন জানে শুধু রাখতে গুণীর মান, গুণীজন জানে শুধু রাখতে গুণীর মান। ওই মানুষ হারা মানুষ করে, মানুষ হারা মানুষ করে তাদের অসম্মান। গুণীজন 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 জানে শুধু রাখতে গুণীর মান। দোষে গুণে ভরা এ সংসার, কারো দোষ না দেখে গুণী করে গুণেরই বিচার, করে গুণেরই বিচার। দোষে গুণে ভরা এ সংসার, কারো দোষ না দেখে গুণী করে গুণেরই বিচার, করে গুণেরই বিচার। আবার ওই বেহুশ যারা তারাই করে, ওই বেহুশ যারা তারাই করে নিজের গুণগান। গুণীজন জানে শুধু রাখতে গুণীর মান। ওই নিজের দোষ দেখে না যারা, চোখ থেকে ও অন্ধ তারা। ওই নিজের দোষ দেখে না যারা, চোখ থেকে ও অন্ধ তারা। তারা ওই নিজের স্বার্থে করে শুধু ভালোবাসার ভান। গুণীজন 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 জানে শুধু রাখতে গুণীর মান। ওই মানুষ হারা মানুষ করে, মানুষ হারা মানুষ করে তাদের অসম্মান। গুণীজন জানে শুধু রাখতে গুণীর মান। এই জগতে যারা গুণীজন, তারা পরহিতে নিজের জীবন দেয় গো বিসর্জন, জীবন দেয় গো বিসর্জন। এই জগতে যারা গুণীজন, তারা পরহিতে নিজের জীবন দেয় গো বিসর্জন, জীবন দেয় গো বিসর্জন। তাদের ওই সততার উদারতায়, তাদের ওই সততার উদারতায় ভরে মন প্রাণ।
গুণীজন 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 জানে শুধু রাখতে গুণীর মান। গুণীজন জানে শুধু রাখতে গুণীর মান। ওই মানুষ হারা মানুষ করে, মানুষ হারা মানুষ করে তাদের অসম্মান। গুণীজন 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 জানে শুধু রাখতে গুণীর মান। গুণীজন জানে শুধু রাখতে গুণীর মান।